আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যখন প্রাণী জগতের শ্রেণীবিন্যাস পড়তে যাও তখন তোমাদের সামনে এরকম একটা পর্ব থাকে যেখানে 9টা পর্ব: Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata ও কর্ডাটা, এরকম 9টা পর্ব আসে এবং খুব বেশি ডিটেলস থাকে। তো এত ডিটেলস তোমরা সহজে মুখস্থ রাখতে পারো না, যার কারণে আজকে আমরা ছন্দের মাধ্যমে এই ডিটেলসগুলো মনে রাখার চেষ্টা করব। তো দেখো আমাদের পরিফেরা, পরিফেরার জন্য আমাদের ছন্দ কি? আমাদের ছন্দ হচ্ছে অপুর বাসায় এসি নেই। পরিফেরা, অপুর বাসায় এসি নেই। তো চলো এবার আমরা শব্দগুলোকে ভাঙি। অপু, অপুর সরোয়া, সরোয়া মানে কি? ওস্টিয়া নামক ছিদ্রযুক্ত। তো আমরা জানি পরিফেরার শরীরে অনেক ছিদ্র থাকে, তো আমরা অদে কি মনে রাখতে পারি? ওস্টিয়া নামক ছিদ্রযুক্ত। পুর, পুর মানে কি বলতে পারি? পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল। তারপরে দেখো বাসায়, বাসায় ব দিয়ে বহুকোষী, এসি স দিয়ে স্পিকিউল কাটা থাকে। তারপরে দেখো এ, এতে আমরা কি মনে রাখতে পারি? অ্যাম্ফিব্লাস্টুলা লার্ভা দশা বিদ্যমান, নেইয়ের ন নালীতন্ত্র আছে বা নালীতন্ত্র বিদ্যমান। তারপরে নিডারিয়া, নিডারিয়া কি? ছন্দ মেসি 20 সালে গোল দিও। তো দেখো মেসি মানে মেসোগ্লিয়া থাকে, 20 মানে 20 প্রকার প্রজাতি আছে যারা স্বাদু পানির, বাকিগুলো সব সামুদ্রিক। তারপরে সালে, সালে দিয়ে আমরা মনে রাখতে পারি সিলেন্টেরন থাকে। তারপরে গোল দিও দ, দেখো দিও দ দ্বিস্তরী প্রাণী, ওদের কয়টা স্তর থাকে শরীরে? 2টা স্তর। আর ও মানে ওরীয় প্রতিসাম্য। তো এখানে শব্দটা প্রতিসম হয়েছে, এটা প্রতিসাম্য হবে, এখানে একটা জফলা হবে। তো জফলাটা হচ্ছে না, তোমরা এখানে মনে রাখবা যে প্রতিসাম্য সাম্য জফলা হবে। তারপরে প্লাটিহেলমিনথেস, প্লাটিহেলমিনথেস আমরা কিভাবে মনে রাখতে পারি? ছন্দ উঁচু আকাশে দ্বীপ জলে। তো উ দ্বারা উ উভলিঙ্গ প্রাণী। তো প্লাটিহেলমিনথেস ওরা কীরকম প্রাণী হয়? উভলিঙ্গ। চ চোষক উপস্থিত, অর্থাৎ ওদের চোষক অঙ্গ থাকে। তারপরে দেখো আকাশের আ অ্যাসিলোমেট থাকে। তারপরে কফর কিউটিকল দ্বারা আবৃত, সফর শিখাকোষ দ্বারা গঠিত। তারপরে দ্বীপ, দ্বি দ্বারা মনে রাখতে পারি দ্বিপার্শ্বীয় প্রতিসম। তারপরে প, প দিয়ে মনে রাখতে পারি পরিপাক নালী উপস্থিত। তারপরে নেমাটোডা, নেমাটোডার জন্য আমাদের ছন্দ যেই লাউ সেই কদু। তো যেই যৌন দ্বিরূপতা দেখা যায়, রশ্মিতে ইলাস্টিন নির্মিত, লাউ ল লম্বা 1 মিটার পর্যন্ত, সেই স সুডোসিলোমেট থাকে। তারপরে দেখো কদুর ক কিউটিকল দ্বারা আবৃত, দ ফর দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বা প্রতিসম। অ্যানেলিডা, তো অ্যানেলিডার ছন্দ দিদির পরনে টি শার্ট, দিদি, তো এখানে আমাদের দ আছে, তাহলে দ ফর দেহ লম্বা, আর একটা দ, এটার জন্য দ্বিপার্শ্বীয় প্রতিসম। তারপরে র রক্তর বর্ণ কিরকম? লাল। তারপরে পরনে প দিয়া প্যারোপোডিয়া, র দ্বারা রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, ন ন দ্বারা নেফ্রোডিয়া রেচনাঙ্গ থাকে। তারপরে শার্টের স দ্বারা স্বাধীনজীবী আর ট দ্বারা ট্রকোফোর। তারপরে আর্থ্রোপোডা, আর্থ্রোপোডার জন্য ছন্দ হিমু রুমাকে অ্যাটাক করবে না, তো হি ফর হিমোসিল থাকে, মু মুখোপাঙ্গ গঠিত হয়, র রক্ত সংবহনতন্ত্র মুক্ত। তারপরে মদ দিয়া ম্যালোপিজিয়া নালিকা থাকে, ক দিয়া কক্সাল গ্রন্থি থাকে, তারপরে আ দিয়া অ্যান্টেনা থাকে, তারপর ট দিয়া ট্যাগমাটায় বিভক্ত, ক দ্বারা কাইটিন দ্বারা নির্মিত। তারপরে পর্ব মলাস্কা। তো মলাস্কার ছন্দ আমাদের কি হতে পারে? ছন্দ শামুকের মাংস নরম। তো মলাস্কা গোত্রের আমাদের পর্বের এক্সাম্পল কি? শামুক বা ঝিনুক। তো দেখো ছন্দ শামুকের মাংস নরম, সদার আমরা কি মনে করতে পারি? শেল বা খোলক থাকে, ম ম্যান্টল নামক আবরণ থাকে, ক কাইটিন নির্মিত, র র্যাডুলা থাকে, মা মাথা সুস্পষ্ট, স সিলোমেট। তারপরে দেখো নরম মানে আমরা কি মনে রাখতে পারি? দেহ নরম, শামুক ঝিনুকের দেহ কিরকম? নরম। তারপরে একাইনোডার্মাটা, ছন্দ 7 5 দিন আমি একা, 5 পঞ্চরীয় প্রতিসম, স সামুদ্রিক, ত ত্বকীয় ফুলকা শ্বসন হয়, দ দেহ কাঁটাযুক্ত, ন নালিকা পদ চলন অঙ্গ, আ আমফুলাকাল খাত থাকে, এ একক লিঙ্গ, ক কণ্টকময় দেহ। তারপর আমাদের সর্বশেষ পর্ব কর্ডাটা। তো দেখো কর্ডাটা ছন্দ সুমি ও মিনার ফুল লাগবে। তো দেখো সফর সুষুম্না কাণ্ড, এটা তোমরা আরও হায়ার লেভেলে 9 10-এ অথবা ইন্টারে খুব ভালোভাবে বিস্তারিত পাবা সুষুম্না কাণ্ড জিনিসটা কি। তারপরে ম মস্তিষ্ক থাকে, মিনা মেরুদণ্ড বা নটোকর্ড থাকে। তো যেসব প্রাণীদের মেরুদণ্ড থাকে তাদেরকে আমাদের কর্ডাটা পর্বে অন্তর্ভুক্ত করা হয়, যেমন মানুষ, মাছ ইত্যাদি। ফ ফুসফুস থাকে। তারপরে দেখো ল, লয়তে কি হতে পারে? লেজ থাকে। সবার কি লেজ থাকে? না, সবার লেজ থাকে না, অধিকাংশই লেজ থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।